সৃষ্টির ভিতরে মহান আল্লাহ মানুষের অনেক মর্যাদা দিয়েছেন। জ্ঞানে গুণে সৌন্দর্যে মানুষ পৃথিবীতে সর্বসৃষ্টির সেরা। দুনিয়াতে মহান আল্লাহ যত প্রাণী সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণীদের ভিতরে মানুষের মর্যাদা জ্ঞানের দিক দিয়ে সেরা, সৌন্দর্যের দিক দিয়ে সেরা। তবে মানুষের ভিতরে আবার তারা সেরা হবে, মানুষের ভিতরে তারাই সেরা বলে বিবেচিত হবেন। সেই কথাটা উল্লেখ করতে যেই মহান আল্লাহ আমাদের জন্য কোরআন শরীফে ঘোষণা করেছেন, মানুষের ভিতরে যারা পড়াশোনায় সেরা তথা মানুষের ভিতরে যারা পড়াশোনা করে, মনুষ্য জাতির ভিতরে যারা এডুকেটেড পারসন হয়, মনুষ্য জাতির ভিতরে যারা সচেতন মানুষ হয়, মনুষ্য জাতির ভিতরে যারা শিক্ষা অর্জন করে, আমি আল্লাহ বলছি এই মানুষটাই আল্লাহর কাছে প্রিয় হবে। সৃষ্টির ভিতরে সেরা মনুষ্য জাতি, আর এই মনুষ্য জাতি হিসাবে সেরা হলেই আল্লাহর কাছে পুরস্কার পাওয়া যাবে না। আল্লাহর কাছে পুরস্কার এবং সেরার মর্যাদা পেতে হলে কোরআন শরীফের ওই আয়াতের মূল কথা হলো তোমাকে পড়াশোনা করতে হবে, লেখাপড়া শিখতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে। যে আমল তুমি করো বা করবে সেই আমল সম্পর্কে তোমার শিক্ষা অর্জন করতে হবে। শুধু আমল করলেই জান্নাত পাওয়া যায় না। আমলটা যদি হয় ভুলে ভরা আমল, ওই আমলটা হয়তো কাজে লাগবে না। এখনো কারণেই আমল হোক জ্ঞানের আলোকে, আমল হোক সুন্দরভাবে জানার আভ্যন্তরীণের সহি আমল, আমল হোক নিখুঁত আমল, আমল হোক আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতা পায় এমন আমল, সেই আমলটা করবার ব্যাপারে সেই বান্দাবান্দিকে এলেম, শিক্ষা, এডুকেশন অর্জনের প্রয়োজন। বাবা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত শিক্ষা বিস্তারের বিভিন্ন ধাপের একটি ধাপ নারী শিক্ষা প্রতিষ্ঠা করা এবং মেয়েদেরকে শিক্ষা প্রদান করা। সঙ্গে চলছে জামিয়া রহমানিয়ার মতো যোগ্য ইমাম বানানোর কারখানা তথা পুরুষদের শিক্ষালয়। একদিকে পুরুষদের তথা ছেলেদের শিক্ষা প্রতিষ্ঠান, অন্যদিকে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান। বাংলা কথাই শিক্ষা বিস্তার, সেটা হোক ছেলেদের হোক মেয়েদের, যাতে দুনিয়ার মানুষ শিক্ষা অর্জন করার ফলে আল্লাহর সাথে তার কমিউনিকেশনটা সৌন্দর্যমণ্ডিতভাবে করতে পারে, তাই না? একটা গ্রামের সবাই যদি পড়াশোনা নাও বা করে, সেই গ্রামের কিছু মানুষ তারা তো পড়াশোনা করে। আসলে আমি যে পড়াশোনার কথা বলছি এটা হলো ইসলামী অ্যাঙ্গেলের পড়াশোনা বা মাদ্রাসায় পড়াশোনা করা। কোন একজন ছেলে গ্রাম থেকে যখন হাফেজে কোরআন তৈরি হয়, একটা গ্রামের যখন একজন আলেমে দ্বীন তৈরি হয়, একটা গ্রাম থেকে যখন একজন আলেমা তৈরি হয়, আমাদের মহিলা মাদ্রাসাগুলো থেকে ফারেগা হোক সেটা জীবনতলা মাদ্রাসার, হোক সেটা খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসার, হোক সেটা দক্ষিণ বরুণী সিদ্দিকিয়া আমিনিয়া বালিকা মাদ্রাসার, এই মাদ্রাসাগুলো থেকে ফারেগা হওয়া কোন ছাত্রী যখন জাস্ট বৌমা হিসাবে কোন গ্রামে যায়, কোন গ্রামের বৌমা হয়, সেই গ্রামের সেই পাড়ার সেই গ্রামের অন্যান্য মেয়েরা, তার শাশুড়িরা সেই মেয়েটার কাছ থেকে ইসলামের জানতে বুঝতে অনেক কিছু জ্ঞান নিতে পারে না, পারে না, তাই না? সুতরাং শিক্ষা বিস্তারের জন্য একটা মেয়ে একটা গ্রামের বৌমা হওয়া, একটা পাড়ার বৌমা হওয়া, এবং সে যদি আলেমা হয়, আমরা দেখব তার ওসিলাতে ইসলামের আলো একটু হলেও ওই পাড়া পেয়ে যাবে, যাবে না, যাবে না, পেয়ে যাবে। একজন হাফেজ কোরআন, তাই না, সিলসিলায়ে ফুরফুরা শরীফের তথা সিলসিলা মুজাদ্দিদুজ জামানের মতাদর্শের কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করে সেই হাফেজ কোরআন আলেমে দ্বীন তার গ্রামে যখন সে যোগ্য বলে প্রতিষ্ঠিত হয়েছে, গ্রামের বাবুরা তার কাছ থেকে মসলা জানে, গ্রামের বাবুরা সে আসলে পরে তার থেকে সহিভাবে কোরআন শিক্ষার বার্তা দেয় না শুধু, বরং কোরআন শিক্ষা নাই। সুতরাং আমরা দেখি ঠিক এই টার্গেট আর উদ্দেশ্য নিয়েই শিক্ষা তথা ইলম শরিয়াতি শিক্ষার এই প্রচার প্রসার করার লক্ষ্য অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের। মনে রাখতে হবে যে শিক্ষার আলোকে মানুষ আলোকিত হয়ে আল্লাহ এবং রাসূলকে সুন্দরভাবে চিনতে পারবেন, ফলে সেই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাবে। এই লক্ষ্যটা একদিকে যেমন আছে সাংগঠনিকভাবে, এই লক্ষ্যটা থাকতে হবে একটা পরিবারের পিতামাতার কাছে, এই লক্ষ্যটা থাকতে হবে একজন বড় ভাইয়ের কাছে, এই লক্ষ্যটা থাকতে হবে সমাজকে নিয়ে যারা ভাবেন একটা পরিবারের প্রধান, তাকেও এই লক্ষ্যটা থাকা উচিত যে আমার সন্তানের জন্য প্রথম দায়িত্ব আমাকে ওই সন্তানের লেখাপড়া শেখানোর যাবতীয় সরঞ্জাম রেডি করতে হবে, তার খরচ, তার সময় বের করা, তাকে অন্য কাজে ব্যবহার না করা। আমার ছেলেটা বা আমার মেয়েটার তার সম্পদ বাড়াতে হবে, তার জন্য বাড়ি করতে হবে, ওটা পরে। আমার ছেলেটার আমার মেয়েটার প্রধান দায়িত্ব হলো আমি পিতামাতা হিসাবে তার উত্তম পড়াশোনার ব্যবস্থাটাই করে দেব। পিতামাতা হিসাবে মূল লক্ষ্য আল্লাহর সাথে কমিউনিকেশন করার জন্য আপনি পিতা হিসাবে দায়িত্ব, তার পড়াশোনার ব্যাপারে যাবতীয় সিস্টেমের দায়িত্বভার আপনি নেবেন, তৈরি হন।
আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, মহান আল্লাহ তাই ঘোষণা দিয়েছেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ পৃথিবীর ভিতরে সব থেকে সেরা বানিয়েছি মনুষ্য জাতিকে। মানুষকে সেরা বানানোর পরে, মানুষের উত্তম মর্যাদা দেওয়ার পরে মহান আল্লাহ আবার ঘোষণা দিয়েছেন, যে মানুষকে আমি মর্যাদা দিয়েছি সৃষ্টির সেরা হিসাবে, যে মানুষকে মর্যাদা দিয়েছি জ্ঞানের সেরা হিসাবে, যে মানুষকে মর্যাদা দিয়েছি সৌন্দর্যের সেরা হিসাবে, আমি আল্লাহ আবার বলছি, ও আমার বান্দা বান্দি, মানুষের কর্মদোষের ফলে আমি আল্লাহ ওই মানুষকে তার সম্মান সহ মাটিতে মিশিয়ে দিতে পারি। বিস্তার আলোচনা নয়, একেবারে সংক্ষেপে বুঝিয়ে দিই। আল্লাহর দুনিয়াতে মানুষের এত সম্মান, মানুষের এত জ্ঞান, মানুষের এত কদর রয়েছে, অথচ সেই মানুষ যখন তার মানবিকতা ভুলে যায়, সেই মানুষ যখন তার মনুষ্যত্ব ভুলে যায়, সেই মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, সেই মানুষ যখন শরিয়তকে ভুলে যায়, সেই মানুষ যখন কোরআনের আয়াতকে ভুলে যায়, সেই মানুষ যখন তার নৈতিক দায়িত্ব থেকে পিছিয়ে পড়ে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি আল্লাহ মানুষের মর্যাদা অনেক বাড়িয়ে দিল, মানুষের সম্মান অনেক বাড়িয়ে দিল, তার কর্মদোষের ফলে আমি আল্লাহ তার সম্মানটাকে আবার মাটিতে মিশিয়ে দিই, তথা সম্মানটা নিচে নামিয়ে দিই। মানুষের সম্মান, মানুষের মর্যাদা অনেক বেশি থাকার পরও আল্লাহ মানুষের সম্মান আবার নিচে নামিয়ে দেয় তার নিজস্ব কর্মদোষের ফলে, তত অমানবিকতার সঙ্গে চলার ফলে মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তার অসম্মানের জায়গায় নিচে নামিয়ে দেয়। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, তোমার মনুষ্যত্ব, তোমার মানবিকতা, তোমার সম্মান তুমি টিকিয়ে রাখতে পারবে যদি তোমার জ্ঞানী হতে পারো, যদি তুমি শিক্ষিত হতে পারো, যদি তুমি পড়াশোনা করো, যদি তুমি এলেম অর্জন করো। ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমার শিক্ষা তোমার সম্মানের উচ্চ শিখরে দাঁড় করিয়ে দেবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি মানুষ, তোমার ভিতরে একটা খোরাক থাকতে হবে। তুমি মানুষ, তোমার মানবিকতা, তোমার নৈতিকতা, তোমার আভ্যন্তরীণের মনুষ্যত্ব ফুটিয়ে তোলার জন্য শুধু সম্পদের মালিক হলে হবে না, শুধু গাড়ি বাড়ির মালিক হলে হবে না, তোমাকে শিক্ষার মালিক হতে হবে। তুমি এডুকেশনের মালিক হও, তুমি ইলমের মালিক হও, তুমি পড়াশোনা করো। সচেতন মানুষ হওয়ার জন্য একান্ত জরুরি তুমি নিজে জ্ঞানী হও। তোমার সন্তান, তোমার ছেলে মেয়ে, তোমার পরিবার যারা আছে তাদের সম্পদের মালিক বানানোর আগে তুমি জ্ঞানের মালিক বানাও। একটা সন্তান তার পিতার কাছে, একটা সন্তান তার পিতার কাছে অনেক কিছু দাবি করতে পারে, তবে পিতামাতা আর গুরুজন যারা আছেন তাদের মূল দায়িত্ব হলো এবং তাদের গুরু দায়িত্ব হলো সন্তানদের পার্থিব সম্পদ দেওয়ার আগে ওগুলো তো দিতে হবে তিল তিল করে, কিন্তু তুমি পরিশ্রম করে, তুমি খাটাখাটনি করে তোমার সন্তানের লেখাপড়াটা আগে জোগাও। পিতামাতা মনে রাখতে হবে, সন্তানের জন্য যদি জমি জায়গা বাড়ি গাড়ি বিশাল না দেওয়া হয়, এতে ধরপাকড়ের জায়গা নেই। গরিবতার সঙ্গে চলছিলেন, আল্লাহ যেমন ভাবে নিয়ে যাচ্ছেন তেমন ভাবেই যেতে যেতে আপনার বিদায় ঘটলো। সন্তানের অনেক কিছু জমি জায়গা গাড়ি বাড়ি দেননি বলে এতে প্রশ্ন হবে না, কিন্তু তুমি পিতামাতা হিসাবে যদি সন্তানকে লেখাপড়ার দায়িত্বটা না নিতে পারো তথা পড়াশোনাটা যদি শিখিয়ে না যেতে পারো, আল্লাহর কাছে তোমার প্রশ্ন হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, সন্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়নি কেন? আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, হাদিস শরীফ এই জন্য রাসূল পাক বলেছেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, আমি আল্লাহর নবী বলছি, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্ব নবী বললেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, তোমরা এক একজন এক একজন দায়িত্বশীল ব্যক্তি। আমি আল্লাহর হাবিব বলছি, কি কেমন দায়িত্ব পালন করেছো, তৈরি হয়ে যাও, সাবধান থাকো, আল্লাহর কাছে দায়িত্বের ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হবে। প্রিয় নবী বললেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, তুমি যদি পিতা হও আল্লাহর কাছে তোমাকে ধরপাকড় হতে হবে। তুমি যদি মা হও, ও মা তুমি মনে রাখো, আল্লাহর কাছে তোমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আব্বা মা হিসাবে আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হওয়ার লাগে। যদি ছেলেটা নামাজি না হয়, দিনদার না হয়, ছেলেটা যদি শরিয়াতের বাইরে চলে, ছেলেটা যদি বেনামাজি হয়, আল্লাহর কাছে জবাব দিতে হবে তার আব্বা মাকে। ও আব্বা মা, সন্তানের অনেক দায়িত্ব তুমি পালন করেছিলে, অথচ তোমার সন্তানের শরিয়াতের ব্যাপারে দিক নির্দেশনা এগুলো কেন তোমাকে দেওয়া হয়নি, তুমি কেন দাওনি? প্রিয় নবী বললেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, সন্তান যদি জাহান্নামে যায়, মেয়েটা যদি জাহান্নামে যায়, ছেলেটা যদি জাহান্নামে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা মাকে প্রশ্ন করবেন শরিয়াতের জ্ঞানের জন্য তুমি কেন তাকে শিক্ষার ব্যবস্থা করে দাও রে? সন্তানের নিয়ে অনেক টাকা আয় করে নিয়েছিল, সন্তানের দ্বারা অনেক উন্নত সাধন হয়েছিল তোমার পরিবারে, অথচ আল্লাহ পাকের পৃথিবীতে সেই সন্তানকে হালাল হারামের জ্ঞান কেন দাওনি? সেই সন্তানকে কেন তুমি জায়েজ না জায়েজের মাসলা শিক্ষার জন্য তোমার মহল্লার ইমাম সাহেবের কাছে পাঠাওনি? তোমার সন্তানকে সুন্দরভাবে জীবন গড়ার জন্য আল্লাহ পাকের কোরআন শেখার ব্যাপারে কেন তুমি কারোর কাছে পাঠাওনি? তোমার গ্রামের হাফেজ ছিল, তোমার পরিবারে হাফেজ কোরআন ছিল, মহল্লার ইমাম ছিল, ছেলে মেয়েটাকে তৈরি করার ব্যাপারে একবার কেন তুমি ভাবনি? ও আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, আল্লাহ পাকের নবী বললেন, অবশ্যই অবশ্যই তুমি আল্লাহর কাছে সম্মানিত হবে, তুমি আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্ত হবে যদি তোমার ছেলে মেয়েদের ইসলামী শিক্ষাটা তুমি দিতে পারো। তকবীর দেন, নারায় তাকবীর। জোরসে হবে না নারায় তাকবীর? জনাব আলহাজ হাফিজ মাওলানা ভাই আশিক বিল্লাহ সাহেব, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আলোচনা আর বাড়াবো না। ভাই এসেছেন মানে কিছু কথা আছে, ভাই বলবেন, বলবেন। বারকাতান যা এই 17 মিনিট কথা বলেছি, এটা বলা যায় আকস্মাত বলা, তার মানে অপ্রস্তুত অবস্থাতেই বলা। আমি প্রথমেই ভূমিকাতে বলেছি, আমরা বিভিন্ন মাদ্রাসার ইসালে সবগুলোতে যাই মানে ওয়াজ করার জন্যই যাই, এটা বিষয় নয়, মহাব্বতের টানে আমাদের আসতে হয়। যারা দাঁড়িয়ে আছেন আমি বলবো, যদি একান্ত কষ্ট না হয় একটু বসে গেলে ভালো হয়। দীর্ঘ এক বছরে আপনারা কি দিয়েছেন, কত আয় হয়েছে, কত ব্যয় হয়েছে, এটা শোনা দরকার আছে না নেই? আছে না? একান্ত প্রয়োজন। যারা দাঁড়িয়ে আছেন যদি মনে করেন না বসতে বললে মাসুম বিল্লাহ ভাই পালাবো বলো, তাহলে জোর করব না, দাঁড়িয়ে শোনেন। আর যদি মনে হয় না বাবা তো হয়ে যাচ্ছে বসলেও হয়, একটু বসার আহ্বান করছি। এ পর্যন্ত বলি, আলোচনা সারছি প্রাণ ভরে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।